আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বুধবার আসানসোল নর্থ থানার অন্তর্গত আসানসোল রেলপাড়ে অ্যান্টি ড্রাগস ডে ও অ্যান্টি চাইল্ডস ট্রাফিকিং ডে উপলক্ষে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ডিসি সেন্ট্রাল সহ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এদিন মূলত অ্যান্টি ড্রাগস ডে উপলক্ষে ওই অঞ্চলে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। পাশাপাশি ডিএভি মডেল স্কুলের খুদে পড়ুয়াদের নিয়ে অ্যান্টি চাইল্ড ট্রাফিকিং ডে উদযাপন করা হয়। এ বিষয়ে পুলিশ আধিকারিকদের পক্ষ থেকে জানানো হয়, আসানসোল অঞ্চলে মূলত রেলপারে ড্রাগস সেবন বা গ্রহণের প্রভাব বেশি রয়েছে, তাই এই অঞ্চলের মানুষকে প্রশাসনের পক্ষ থেকে সচেতন করতে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের report, news Samaj Hitaishi.
Day for anti drugs day আছে, এটা child traffic anti child trafficking ডেও আছে। তো ডিএভি মডেল স্কুলের বাচ্চাদের নিয়ে আমাদের ডিসি সেন্ট্রাল স্যার ছিলেন, এডিসি ডিডি স্যার ছিলেন, এডিসি ট্রাফিক ছিল, ট্রাফিক এবং আমাদের নর্থ থানার আহ, একসাথে আমরা এই প্রোগ্রামটা করলাম, একটা র্যালি করলাম। আহ, এটা আমাদের মেনলি ছিল অ্যাওয়ারনেস করা, যে জায়গাগুলো বেশি এফেক্টেড আছে, আমরা জানি আমাদের রেল পার্টটা এফেক্টেড আছে ড্রাগস দিয়ে, তো সেই জন্য এই জায়গাতে আমরা করলাম। মানুষকে অ্যাওয়ার করার, এই যে ড্রাগের ক্ষতিকারক যে দিকগুলো আছে, আহ, সেটা শুধুমাত্র ইন্ডিভিজুয়ালের নয়, এটা একটা সোসাইটির ওপরও একটা বাজে প্রভাব আছে। তো সেই জন্যই এটা প্রিভেন্ট করার জন্যই আমাদের এই প্রোগ্রামটা ছিল আজকে।
র্যালি করে কি দমন করা যাবে এই ড্রাগ?
র্যালি করে দমন করা বলতে এটা আমরা প্রিভেন্ট করতে চাইছি, অ্যাওয়ারনেস করতে চাইছি মানুষকে। মানে যেটা আমাদের ড্রাগ অলরেডি যেটা চলছে, তার জন্য তো আমাদের বিভিন্ন পুলিশের যে আইনানুগ ব্যবস্থা আছে সেগুলো হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন। এটা আমাদের এটা দমনের জন্য না, এটা প্রিভেনশনের জন্য আছে। Thank you.